হ্যালো এভরিওয়ান, আমি বাবলি আর আমাদের চ্যানেল SB Sweden ডায়েরিতে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকে সরস্বতী পুজোর আগের দিন আর আমি এখন বেরিয়ে গেছি বাজার করতে। বাইরে তো দেখতেই পাচ্ছেন কেমন সাদা হয়ে আছে চারপাশটা। আর আজকের টেম্পারেচার কত, -10 বলে না,
Feels like -10।
-10, হালকা স্নো পড়ছে। মাঝখানে আমরা আসার পরে বেশ কিন্তু স্নো মেল্ট হয়ে গেছিলো, অনেক স্নো জমেছিল যেদিন এসেছিলাম, তারপরে মেল্ট হয়ে গেছিলো। আবার দুদিন ধরে স্নো পড়েছে। এখন যাচ্ছি আমরা দুজনে মিলে সরস্বতী পুজোর যা যা লাগবে সব কিছু কেনাকাটি করতে।
হ্যাঁ, পুরো ব্লগটা দেখতে থাকুন। সরস্বতী পুজো আমরা কিভাবে রান্না টান্না করছি, কিভাবে খাওয়া দাওয়া হচ্ছে আমাদের বাড়িতে, কিভাবে অ্যারেঞ্জমেন্ট হচ্ছে, সবটাই কিন্তু আমরা এই ব্লগের মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করব। হাত টাত পুরো জমে যাচ্ছে, গ্লাভস তো ভুলে গেছি বাড়িতে, কিন্তু মুখ চোখ পুরো মনে হচ্ছে কেটে নিচ্ছে কেউ চাকু দিয়ে।
এই যে সাইকেলগুলোর উপর একদম স্নো জমে রয়েছে। বাজার মোটামুটি কমপ্লিট, তবে বেগুন দেখলাম প্রায় 600 টাকা কেজি, তাই আর বেগুন নিলাম না, অন্য সব কিছু দিয়ে 5 রকম ভাজা যেটা সেটা করবো। ভরে গেছে। এবার সুমনকে পাঠাবো গাড়িটা আনতে। অনেকটা দাম দেখলাম সবজির বেড়ে গেছে, বেগুনের দাম, আদা ফাদা তো দেখছি বেশ অনেকটা বেড়ে গেছে। এখন এই সময়টা প্রত্যেক বছরই সবজির দাম অনেকটা বেড়ে যায়। যাই হোক, এখন আস্তে আস্তে স্নো পড়ছে, অন্ধকার হয়ে আসছে, বাড়ি ফিরে যাব। বাড়ি গিয়ে আপনাদের দেখাবো কি কিনলাম। বাড়ি ফিরে এসেছি, এখন সমস্ত বাচ্চার এখানে একটুখানি গুছিয়ে রাখবো, তাহলে রান্না করতে সুবিধা হবে। সুমন সব রান্নাগুলো করবে, আমি তার আগে একটুখানি ওকে মানে গুছিয়ে দেবো। যেরকম প্রত্যেকবার হয় আমাদের বাড়িতে রান্নাটা, যেহেতু সুমন এতগুলো লোকের ভালো করে, ওই জন্য রান্নার দায়িত্বটা ওরই থাকে।
কতগুলো লোক হলো আমাদের মোটামুটি হিসাব করে?
60 জন মতো তো হবে।
60 জন মতো।
এই মশলাপাতিগুলো না ওইখানে একটা আমি বক্স বের করেছি, ওর মধ্যে রাখলে সুবিধা হবে তোমার খুঁজে পেতে।
হ্যাঁ, তো মশলাগুলো ঢুকিয়ে দাও।
যত মশলাপাতি এখানে আছে।
মেনু কী হবে সেটা রান্না করতে করতে বলবো।
হ্যাঁ, এবার মেনুটা একটু চেঞ্জ করেছি, প্রত্যেকবারই এক জিনিস হয় সেই জন্য। ফলগুলো কোথায়?
তুমি জানো, তুমি তো নিয়ে এসছো ফল কিনে।
এবার আর বেগুন ভাজা করলাম না, ভেবেছিলাম বেগুন আনবো, কিন্তু দেখলাম অন্য অনেক সব কিছুতেই 5 রকম হয়ে যাচ্ছে, তো ওই জন্য বেগুন ভাজা করছি না।
বেগুনের আকাল চলছে বাজারে।
নেইও সব দোকানে বেগুন নেই, ভালো নয়।
না, সব দোকানে নেই, এবং যেগুলো আছে ভালো কোয়ালিটিও না, দামও প্রচণ্ড বেশি।
হ্যাঁ, এখানে যে বেগুন বিক্রি হয় অনেক ভালো বিক্রি হয়, কখনো পোকা হয় না, বেশ ভালো বেগুন বিক্রি হয়। তারপরেও নেই এবার দেখলাম। একটু বন্ধ করো। আলু ভাজাটা বেশি করে করতে হবে, খিচুড়ির সাথে যেটা 5 রকম ভাজা দেবে তাতে বাচ্চারা ওটা খুব পছন্দ করে।
মোটামুটি সবই চলে এসছে, ফল খালি মিষ্টি আর ফুল, এই দুটো কালকে আনবো।
এটা তো সংসারের জিনিস, মিষ্টি ফুল কালকে আনতে হবে। আরেকটা জিনিস আনতে হবে, যেটা হচ্ছে ভেন্ডি।
ভেন্ডি, হ্যাঁ ভেন্ডি একটু পরে গিয়ে আমাদের পাড়ার দোকান থেকে নিয়ে আসবো।
হ্যাঁ, আমি আমার কাজে নেমে পড়েছি। রান্না করার আগে সমস্ত কিছু জোগাড় করে দিতে হবে সুমনকে। আলু মোটামুটি অর্ধেক সিদ্ধ করেছি, এখন আলুর খোসাগুলো ছাড়িয়ে দিতে হবে। এখানে অর্ধেক আলু সিদ্ধ হয়েছে, ওইখানে অর্ধেক আলু সিদ্ধ হচ্ছে। এরপরে আরো কিছু আলু সিদ্ধ করতে হবে। আলুর দম বানাবো
বেশ কষা কষা করে আলুর দম।
একদম। এবারের মেনুতে যেহেতু লুচি থাকবে, তার সাথে কষা কষা আলুর দম দারুণ লাগবে। শীতের রাত্রেবেলা সরস্বতী পুজো,
হ্যাঁ, আমরা তো সন্ধ্যাবেলা সরস্বতী পুজো করবো প্রত্যেকবারের মতোই, কারণ উইক ডেজে পড়ছে, সবাই কাজ করে তারপরেতে আসবে আর কি।
হ্যাঁ, তারপরে আসবে রাত্রেবেলা মোটামুটি পুজো হতে হতে 7টা 7:30 এখানকার টাইমে বেজে যাবে। তারপরে খাওয়া দাওয়া করবে। তাই একদম গরম গরম রাত্রেবেলা লুচি আর আলুর দম বেশ ভালো লাগবে। তার কারণ হচ্ছে এই শীতের রাত্রে তো অন্যরকম ব্যাপার থাকে। বাইরে একদম স্নো পড়ে আছে সাদা, তো একটু ঠান্ডা জল দিয়ে নিচ্ছি, আলুর চোকলাগুলো ছাড়াতে হবে।
এখন আমাদের নাড়ু স্পেশালিস্ট শুভশ্রী নাড়ু বানাচ্ছে। না, শুভশ্রীর নাড়ুটা খুব সুন্দর হয়, এটা তো বাস্তব কথা।
অনেকক্ষণ না, এটা সত্যি কথা, সুমনদা অনেকক্ষণ ধরেই বলছে শুভশ্রী বানিয়ে দেবে।
বাবা দাঁড়াও আগে হোক।
না তো এস্টিমেটটাও তো বুঝতে পারিনি কতটা।
অনেকটা হয়ে গেছে, এটা প্রায় অনেক হবে।
হ্যাঁ, তো তুমি আমাকে যেরকম বললে আমি সেরকমই নিয়ে এসেছি।
হ্যাঁ, তুমি দু প্যাকেট নিয়েছো।
না না, এটাতে 1.5 প্যাকেট আছে।
না, দু প্যাকেট ডালিম।
এটা দেড় প্যাকেট?
হ্যাঁ হ্যাঁ,
ও, তাতেও অনেকটাই। তারপর তাহলে আমার প্যাকেটটা ছোট ছিল হবে।
হ্যাঁ, এটা বড় প্যাকেট আমার মনে হলো, তুমি যে প্যাকেটটা বলেছিলে না, তুমি আগে ছোট প্যাকেটটা
হ্যাঁ
দেখো বাবলি আমাকে বলেছে যাই কিছু হবে জিনিস যাতে কম না হয়, তা আমি
হ্যাঁ একদম।
হ্যাঁ, এগুলো থাকবে, এগুলো রেখে রেখে খাবে।
সেইভাবে, কেউ রেখে খাবে না, সবাই ডিস্ট্রিবিউট করে দেওয়া হবে।
কারণ কি বলতো, এটা পুরটাকে যদি মারানো থাকে তুমি ওই পাটিসাপটাও মানে এ করে নিতে পারবে।
হ্যাঁ, ওইসব করে কিনতে হবে, না হলে সবাই মিলে খাওয়া হবে আর কি।
শুভশ্রী, গুড়টা খেয়েছো?
হ্যাঁ, গুড়টা এখনো খাইনি, তবে রেখেছি, আমি খাবো এবার।
হুম,
এশাকে খেয়েছে, এশা তো এগুলো ভালোবাসে।
হ্যাঁ
ভালো লেগেছে?
হুম।
এসা গুড়টা কে দিয়েছে জানো?
কে?
আমাদের বাড়িতে পৌষালি দিয়ে এসেছিল না?
হ্যাঁ, তুমি বল, ওই ইয়ে বললো।
হ্যাঁ,
হ্যাঁ, পৌষালি দি এসছিল যে, তা ওনাদের চেনা, মানে চেনা জানা বলতে ওনারাও গুড় নেন ওখান থেকে, তো ওনার হাজব্যান্ড গিয়ে নিয়ে এসে দিয়েছে, ওটা একদম জেনুইন গুড়।
সুমনদা। হ্যাঁ। হুম। বাহ। হ্যাঁ, দেখলাম তাই তো।
কালকে দীপু এ করেছিল, মেসেজ করেছিল যে গুড়টা খুব ভালো খেয়েছি বাবলি।
হুম।
এখন বাজে রাত্রেবেলা 12টা। আলু ভাজার যে আলুটা হবে সেই আলুটা এখন আমি কেটে রাখছি। আর সুমনের ছোলার ডাল হয়ে গিয়েছিল, ওর মনে হয়েছে আর একটু লাগবে, আবার ছোলার ডাল করছে। আমি আলু কাটছি, ফুলকপি কাটা হয়ে গেছে, বিনস কাটা হয়ে গেছে, মোটামুটি তরকারি কিছুটা রান্না করা হয়ে গেছে। এসব চলছে এখনো,
হ্যাঁ, আলুর দম মানে হাফ হয়েছে বলা যায়, আরও হাফ হচ্ছে।
আরও হবে।
একবারে তো করা যায় না, আমাদের এখানে তো জায়গা কম, মানে পাত্র প্লাস ওভেন দুটোই এত লোকের রান্না করার জন্য সাফিসিয়েন্ট নয় আর কি। তাও ভালোবেসে করা হয় পুজোর দিন। দেখো সবাইকার বাড়িতেই তো এরকম করে করা হয়। আজকে এই যে সুপর্ণাদির বাড়িতে দুর্গা পুজো হচ্ছে, অত লোক আসছে, সেখানে তো এইভাবেই আমরা করছি।
হ্যাঁ, শুভশ্রীর বাড়িতে সেভাবেই করা হয়।
শুভশ্রীর বাড়িতেও সেভাবেই করা হয়।
নাড়ু করে বাইরে রেখেছি।
হ্যাঁ, এটা একটা ব্যাপার, আমাদের এখন বাইরেটাই ফ্রিজ হয়ে গেছে, -10 টেম্পারেচার বাইরে, তা আমরা ফ্রিজে কিছু রাখছি না, সব কিছুই আমরা মানে তৈরি করে বাইরে রেখে দিচ্ছি, ভালো থাকবে।
হ্যাঁ,
এখন বাজে রাত 1টা, এখনও প্রচুর কাজ বাকি, আজকে আর করা সম্ভব হচ্ছে না। এখন আমরা শুয়ে পড়ছি, কালকে সকালবেলা আবার ভোরবেলা উঠে লেগে পড়বো।
এর মধ্যে হচ্ছে কি, ভুজুর স্কুল আছে, ও তো সকালবেলা 6টার সময় উঠে 7টার সময় স্কুলে যায়, তো ওর একটা প্রস্তুতি আছে। ও বেরিয়ে গেলে তারপরেতে রান্নাবান্না করতে হবে। আমি ছুটি নিয়ে নিয়েছি অফিসে, কিন্তু তো স্কুল তো ছুটি নেই, স্কুল তো ওকে যেতেই হবে। গুড মর্নিং, এখন বাজে সকালবেলা 7টা। সকালে উঠেছি 6টার সময়। ভুজু এইমাত্র স্কুলে চলে গেল, তো ভুজুকে একটুখানি প্রস্তুত করতে হয়েছে। আর বাবলি এখানেতে রান্নাঘরটা একটুখানি পরিষ্কার করছিল, বললো প্রচুর নোংরা হয়ে গেছে, যদি পরিষ্কার না করি তাহলে আবার আজকে সকালবেলা রান্না করা যাবে না। তো এইসব নিয়ে ব্যস্ত ছিলাম, তাই ভিডিও করা হয়নি। বাইরে ঘুটঘুটে অন্ধকার এখনও। তো যাই হোক, সকালবেলা উঠেই পায়েস করতে বসে গেছি। পায়েসটা কালকে রাত্রে তো করা হয়নি, এটা খুব ইম্পর্টেন্ট। এখন পায়েসটা আগে করব। আলুর দম আর ছোলার ডাল হয়ে গেছে। এই হচ্ছে দুধ, প্রায় 5 লিটার মতো দুধ নিয়েছি। ঘিটা দেওয়া ছিল, এখন এটা স্লো করে কুক করব। আর এই যে কাজুগুলো ভেজে রেখেছি হালকা করে। প্রথমে ভাবলাম যে দুপুরবেলা খিচুড়িটা বানাবো, তারপরে দেখলাম যে না, সব কিছু করতে দেরি হয়ে যাবে, কারণ এই যা দুধের অবস্থা, মোটামুটি 3-3.5 ঘন্টা তো লাগবে পায়েস বানাতে। তো এখন দু হাতেই কাজ করতে হবে। এইটাতে আমি খিচুড়িটা বানাবো, এই কড়াইটাতে খিচুড়িটা বানাবার জন্য ডালটা আমি অলরেডি ভিজিয়ে রেখেছি। এই হচ্ছে খিচুড়ি বানানোর জন্য ডাল, আর এখানেতে চাল নিয়ে রেখেছি।
খিচুড়িটা তো শুধুমাত্র ভোগের জন্য যাবে, ঠাকুরকে ভোগ দেবে।
হ্যাঁ, ভোগের জন্য যাবে, অল্প করেই খিচুড়ি হবে। খিচুড়িটা বানাতে বেশিক্ষণ লাগবে না, তবে ভোগের খিচুড়ি বানাবো। আমরা যেভাবে খাই খিচুড়ি এমনিতে সেরকম নয়, একটু অন্যরকমভাবে বানাবো ভোগের খিচুড়িটা। ভোগের খিচুড়ি বানাবার জন্যে আমি যেটা বলছিলাম একটু অন্যরকমভাবে বানাবো, যেটা আমি করি, চাল ডালটা তো ওদিকে সিদ্ধ হচ্ছে, তার সঙ্গে একটু টমেটো আর একটা পেস্ট বানিয়েছি। এই যে এটাতে আছে রাঁধুনি, আদা, জিরে আর ধনে। কেউ কেউ হলুদও দেয়, কিন্তু অলরেডি আমি হলুদ দিয়ে দিয়েছি আমার চাল ডালে, তাই জন্য আর হলুদ দিইনি। এই পেস্টটাকে আমি ভালো করে মানে কষিয়ে নেব এই টমেটোগুলোর সাথে, আর তার সঙ্গে একটু শুকনো লঙ্কা দিয়ে আর পাঁচ ফোড়ন দিয়ে মেনলি কষিয়ে নেব। এইটা হয়ে গেলে পরে যখন চাল ডালটা হয়ে আসবে তখন আমি ওই পেস্টটা ওতে মিশিয়ে দেবো, তাতে ভোগের খিচুড়ির একটা অন্যরকম টেস্ট হয়।
এখন বাজে দুপুরবেলা 12টা। রান্না তো সুমন মোটামুটি খিচুড়ি আর আলুর দম, তার সাথে ছোলার ডাল এগুলো করে ফেলেছে। আমার পায়েস
পায়েস সব থেকে বড় কথা, আজকে ভোরবেলা উঠে পায়েস বানিয়েছি।
পায়েস সেগুলো সব বানিয়ে ফেলেছে। আর আমি এখন সমস্ত ভাজাটা করবো, 5 রকম যে ভাজা সেটা আমি করবো। তো এখন সমস্ত ভাজা শুরু করে দিয়েছি।
কুমড়ো, আলু, এখানে কপি রাখা আছে, তারপরে ভেন্ডি, এই তো। আর একটা কি জানো, বিমস।
হ্যাঁ, বিনস।
বিমস কালকে সুস্মিতা কেটে দিয়ে গেছে।
হ্যাঁ, বিনস কেটে দিয়ে গেছে, নাড়ু বানিয়ে দিয়ে গেছে। ওটাই বড় কাজ ছিল, অতগুলো নাড়ু বানানো।
আজকে আবার ডেকোরেশনের কাজও তো আছে।
হয়ে যাবে।
আমাদের মা সরস্বতী এখন বাস্ক থেকে বেরোচ্ছেন। দাঁড়াও, এই যে মা সরস্বতী, এটাকে আমরা 2 বছর আগে যখন গিয়েছিলাম কলকাতায় তখন নিয়ে এসেছিলাম,
না বসাও, নিয়ে যাও।
সেই থেকেই পুজো হচ্ছে। তোমরা একটুখানি
আমি তো জোগাড় দিতে পারি।
ফুলগুলো দাও।
দিয়ে দিই, তারপর তুলসী পাতা।
ঠিক আছে, এইখানে ধান দিলাম। মাটি তো নেই, মাটির জায়গায় পাতা দিয়ে দিলাম। আরে তোমরা একটু উলু দাও। মহাভাবে বিদ্যে কমললোচনে বিদ্যারূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে। নমো নিত্যং ভদ্রকাল্যై নমো নমঃ। বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যাস্থানভ্য এব চ সরস্বতী মহাভাগে বিদ্যে কমল।
পুজো হয়ে গেছে, এবার প্রসাদ ডিস্ট্রিবিউশনে পাঠা। আমাদের প্রেসিডেন্ট, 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 তুমি কিছু বলো। পুজো হলো, কিছু বক্তৃতা তো দিতে হবে।
50 জন, 50 জন লোক এসছে না, 60,
60, হ্যাঁ, বাচ্চা নিয়ে।
আর এখন কি হচ্ছে দেখিয়ে দাও একবার।
হ্যাঁ, প্রসাদ বিতরণ হচ্ছে, একটু পরে সবাই প্রসাদ প্রসাদ খাবে। হ্যাঁ, দেখিয়ে দিয়েছি, দেখিয়ে দিয়েছি, এতে সবাইকে দেখিয়ে দিয়েছি। যারা যারা প্রসাদ বাটছে তাদের সবাইকার ক্রেডিট আছে।
লুচি আলুর দম আর
লুচি, আলুর দম আর ছোলার ডাল পায়েস, নলেন গুড়ের পায়েস বানানো হয়েছে। হ্যাঁ হ্যাঁ, করছি করছি, এখন আমি লুচির ভিডিও করছি, দাঁড়াও।
ছোলার ডালটা গরম করতে হবে।
একসাথে তিনটে।
একসাথে তিনটে লুচি হচ্ছে, হেভি ব্যাপার। আমাদের সব বাহিনী নেমে পড়েছে লুচি বানাতে। রীতাদি, জয়শ্রী, শুভশ্রী,
দীপান্বিতা।
দীপান্বিতা, ও বাবা লাইন দিয়ে।
দীপান্বিতার নাম যদি বাদ দিয়েছো তুমি,
না না, বাদ দিতেই পারবো না, ওরে বাবা,
তোমার অবস্থা খারাপ আছে।
একদম লাইন দিয়ে লুচি বানাতে শুরু হয়ে গেছে।
এসু আরো কিছু খেলে ওখান থেকে চেয়ে নাও, ছোলার ডাল গরম করতে যাবো।
এরপরে ডিনার আছে কিন্তু, ঠিক আছে তো? মাথায় দিয়ে বসো। হ্যাঁ, কেউ পেট ভরে, পেট ভরে না, এটা তো স্টার্টার, আমি সেটা বললাম। এবার আমাদের প্রেসিডেন্ট কাজ লেগে গেছে।
এই আলুটা গরম করতে দাও।
হ্যাঁ, আলু গরম করতে দিয়েছি তো, এটা নিয়ে যাও, এটা গরম একদম।
না না, এই আলুটা, আরে না,
হ্যাঁ, একটা গরম, এইমাত্র আমি গরম করা হলো, তুমি নিয়ে যাও। ওই আলুটা পরে দিচ্ছি। প্রেসিডেন্ট লেগে গেছে।
পুরো ভাত নেমে গেছে, তাড়াতাড়ি দেখে দিই।
হ্যাঁ, এবার শিফট চেঞ্জ।
চেঞ্জ হয়ে গেছে, ডিউটি রোস্টার চেঞ্জ করে আমরা আসেস আর ওইখানে আছে তো।
হ্যাঁ, আরে আছে। এখন বাজে রাত্রেবেলা 11টা। তো সারা সন্ধ্যাবেলা তো আপনারা দেখলেন যে কত মানুষ আমাদের বাড়িতে এসেছিল। পুজো হলো, খাওয়া দাওয়া হলো, হওয়ার পরেতে বাবলির ক্লোজ বন্ধুদের নিয়ে গল্প আড্ডা হলো, হওয়ার পরেতে এখন বাড়িটা ফাঁকা। এখন
হ্যাঁ একদম ফাঁকা হয়ে গেছে।
অনেকটা কাজ ওরা গুছিয়ে দিয়েও গেছে, আমাকে এবার একদম লাস্ট ফিনিশিং যেটুকু মানে গোছানোর আছে সেটুকু গোছাবো, বাস হয়ে যাবে। আর সুমন যাচ্ছে কালকে আমাদের গ্রুপের একটা যে পুজো হয় সেই পুজোটা হবে শনিবার কালকে, এই গ্রুপের পুজোটা কালকে হবে। তাই এখন সুমন যাচ্ছে রাত্রেবেলা, তরকারি সমস্ত কাটাকুটি হবে, তারপরে ওরা গোছাবে, সমস্ত কিছু পুজোর যে আয়োজন এবার ওরা করবে। তো সেখানে এখন সুমন যাচ্ছে রাত্রেবেলা। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, আবার নতুন ব্লগে আপনাদের সাথে দেখা হবে। Good night.
এখন বাজে রাত্রেবেলা 11টা। তো সারা সন্ধ্যাবেলা তো আপনারা দেখলেন যে কত মানুষ আমাদের বাড়িতে এসেছিল, পুজো হলো, খাওয়া দাওয়া হলো, হওয়ার পরেতে বাবলির ক্লোজ বন্ধুদের নিয়ে গল্প আড্ডা হলো, হওয়ার পরেতে এখন বাড়িটা ফাঁকা, এখন
হ্যাঁ, একদম ফাঁকা হয়ে গেছে। মোটামুটি অনেকটা কাজ ওরা গুছিয়ে দিয়েও গেছে, আমাকে এবার একদম লাস্ট ফিনিশিং যেটুকু মানে গোছানোর আছে সেটুকু গোছাবো, বাস হয়ে যাবে। আর সুমন যাচ্ছে কালকে আমাদের গ্রুপের একটা যে পুজো হয় সেই পুজোটা হবে শনিবার কালকে, এই গ্রুপের পুজোটা কালকে হবে। তাই এখন সুমন যাচ্ছে রাত্রেবেলা, তরকারি সমস্ত কাটাকুটি হবে, তারপরে ওরা গোছাবে, সমস্ত কিছু পুজোর যে আয়োজন এবার ওরা করবে। তো সেখানে এখন সুমন যাচ্ছে রাত্রেবেলা। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, আবার নতুন ব্লগে আপনাদের সাথে দেখা হবে। Good night.